ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। হামিদতু হামদান শাকিরান ওয়া আসনা আলাইহি সানাআন আদিদা। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV-র পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই আলোচনাটি শোনার জন্য। আজ আমি আপনাদের সামনে সূরা_আত-তাওবায় আল্লাহ সুবহানাহু তাআলা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন তার সংক্ষেপে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। সূরা আত-তাওবার বিবরণ। সূরা আত-তাওবায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়বস্তুগুলি নিয়ে আলোচনা করেছেন, জিহাদের গুরুত্ব, জিহাদের প্রয়োজনীয়তা, প্রস্তুতি, নীতিমালা এবং যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের বিধিবিধান, এই বিষয়গুলো নিয়ে সূরা আত-তাওবায় আল্লাহ সুবহানাহু তাআলা বর্ণনা করেছেন। এই সূরায় বেশ কয়েকটি ঘটনা রয়েছে। এক, হুনায়নের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হিজরতে আল্লাহ সুবহানাহু তাআলার সাহায্য, তাবুকের যুদ্ধে অংশগ্রহণ না করার পরিণাম বা না করার শাস্তি, মুনাফিকদের কর্তৃক মদিনায় ঘর নির্মাণ। হুনাইনের যুদ্ধ। হুনাইনের যুদ্ধটি মুসলমানদের সংখ্যাধিক্যের কারণে মুসলমানদের ভিতরে একটি আত্মতৃপ্তি চলে আসে, আত্মপ্রাসাদ সৃষ্টি হয়। এ কারণে আল্লাহ সুবহানাহু তাআলা পরীক্ষার জন্য আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ মুসলিমদের শিবিরে শুরুতে বিপর্যয়ে পড়ে। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সহযোদ্ধাদের কিভাবে মনোবল বাড়িয়ে দিয়েছেন, কিভাবে সাহায্য করেছেন তা বর্ণনা করা হয়েছে। এবং সাহায্য করেই শুধু শেষ করেননি, কিভাবে বিজয়ের বন্দরে পৌঁছে দিলেন সেই ইতিহাস এই সূরায় বর্ণনা করেছেন সূরার 25 থেকে 27 নম্বর আয়াতে। দুই, তাবুকের যুদ্ধ। তাবুকের যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচাইতে কঠিন অভিযানসমূহের একটি। তীব্র গরম, দুর্গম পথ এবং মদিনায় খেজুর পাকার মৌসুম হওয়ায় এ যুদ্ধে মুনাফিকরা মিথ্যা অজুহাতে অংশগ্রহণ করেনি। সূরা তাওবার 28 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত প্রায় 1.5 পারা জুড়ে তাবুক যুদ্ধের বিভিন্ন দিক বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। কোরআনুল কারিমে অন্য কোনো ঘটনা একাধারে এত দীর্ঘ পরিসরে আলোচনা করা হয়নি। এই দীর্ঘ বিবরণে মোমেনদের জন্য রয়েছে বিভিন্ন শিক্ষণীয় বিষয় ও জরুরি বিধিবিধান। এই সূরা আত-তাওবার 38 নম্বর আয়াত থেকে 129 নম্বর আয়াত পর্যন্ত এই বিষয়ে আলোচনা করা হয়েছে। 3. হিজরতে আল্লাহ সুবহানাহু তাআলার সাহায্য। হিজরত বা সফরে গারে সাউরে চরম উৎকণ্ঠার মুহূর্তে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় রাসূল ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবিচল আস্থা বিনিময়ে আল্লাহ কর্তৃক অদৃশ্য বাহিনী দিয়ে সাহায্য করার বর্ণনা এই সূরার 40 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে। নবম হিজরিতে সংঘটিত ঐতিহাসিক তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করায় কয়েকজন সাহাবী অনুতপ্ত হয়ে নিজেদেরকে মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখেন। পরবর্তীতে তাদের তওবা আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন। কৃতজ্ঞতা স্বরূপ তারা সাদকা পেশ করেন। পৃথিবীর ইতিহাসে আত্মশুদ্ধির এমন দৃষ্টান্ত বিরল। ইমানদারদের জন্য এটি একটি তাওবার সর্বোত্তম উদাহরণ হিসাবে রয়েছে। এই সূরায় 102 নম্বর আয়াত থেকে 105 নম্বর আয়াতে তার বিবরণী দেওয়া হয়েছে। ঘর নির্মাণ। মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য মসজিদে নববীর নামে একটি ঘর নির্মাণ করা হয়েছিল। মুনাফিকরা এই ঘর নির্মাণ করে। শুধু তাই নয়, ষড়যন্ত্রের এই আস্তানাকে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উদ্বোধন করতে চেয়েছিল। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের এই দুর্বিসন্ধি ফাঁস করে দেন এবং এই ঘরকে মসজিদে দিররা বা ক্ষতি সাধনের মসজিদ আখ্যা দিয়ে আয়াত নাজিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উক্ত মসজিদে যেতে নিষেধ করা হয়। আল্লাহ সুবহানাহু তাআলা কুবায় নির্মিত, আল্লাহ সুবহানাহু তাআলা জানান, কুবায় নবীজির নির্মিত মসজিদ যা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেটিতেই সালাত আদায়ের জন্য বেশি উপযুক্ত। এই সূরায় 107 নম্বর থেকে 110 নম্বর আয়াতে এর বর্ণনা করা হয়েছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিনজন সাহাবী তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে অনুতপ্ত হন এবং যুক্তি কিংবা অজুহাতের আশ্রয় না নিয়ে নিজেদের ভুল স্বীকার করেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন। অন্যায় হয়ে গেলেও অজুহাত না দেখে অকপটে ভুল স্বীকার করলে আল্লাহ সুবহানাহু তাআলা যে মাফ করে দেন, এই শিক্ষা এই সূরার 118 নম্বর আয়াতে বলা হয়েছে বা দেওয়া হয়েছে।
ঈমান ও আকীদা। সূরা তাওবাতে ঈমানের মৌলিক তিনটি বিষয়ের কথা অর্থাৎ তাওহীদ, রিসালাত, আখিরাতের আলোচনা করা হয়েছে। এর মধ্যে একত্ববাদের আলোচনা করা হয়েছে সবচাইতে বেশি। ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে বিশ্বাস করে। তাদের এই ভ্রান্ত বিশ্বাসের অসারতা তুলে ধরা হয়েছে এই সূরার তাওবার 30 নম্বর আয়াতে। এই সূরার আদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরায় যে আদেশগুলি দিয়েছেন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ১. আল্লাহর রাস্তায় জিহাদ করা।
قاتلوا الذين لا يؤمنون بالله ولا باليوم الآخر ولا يحرمون ما حرم الله ورسوله ولا يدينون دين الحق من الذين أوتوا الكتاب حتى يعطوا الجزية عن يد وهم صاغرون.
কিতাবীদের মধ্য থেকে যারা আল্লাহর প্রতি ঈমান রাখে না, পরকালের প্রতিও নয়, এবং আল্লাহ ও তার রাসূল যা কিছু হারাম করেছেন তাকে হারাম মনে করে না এবং সত্য দিনকে নিজেদের দিন বলে স্বীকার করে না, তাদের সঙ্গে যুদ্ধ করো ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ না তারা হেয় হয়ে নিজেদের হাতে জিজিয়া আদায় করে। ২. ঐক্যবদ্ধভাবে মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করা।
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها 4 حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين.
প্রকৃতপক্ষে আল্লাহর কাছে আল্লাহর কিতাব অর্থাৎ লাওহে মাহফুজে মাসের সংখ্যা 12টি সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছেন, এর মধ্যে চারটি মাস মর্যাদাপূর্ণ। এটাই সহজ সরল দিন এর দাবি। সুতরাং তোমরা এই মাসসমূহের ব্যাপারে নিজেদের প্রতি জুলুম করো না এবং তোমরা সকলে মিলে মুশরিকদের সাথে লড়াই করো, যেমন তারা সকলে মিলে তোমাদের সাথে লড়াই করে। একিন রেখো, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে আছেন। 3. কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করা এবং তাদের প্রতি কঠোর হওয়া।
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير.
অর্থ, হে নবী, কাফের ও মুনাফিকদের সাথে জিহাদ করো এবং তাদের প্রতি কঠোর হও। তাদের ঠিকানা জাহান্নাম, আর তা অতি মন্দ ঠিকানা। 4. মুনাফিকদের উপেক্ষা করা।
سيحلفون بالله لكم إذا انقلبتم إليهم لتعرضوا عنهم فأعرضوا عنهم إنهم رجس ومأواهم جهنم جزاء بما كانوا يكسبون.
অর্থ, তোমরা যখন তাদের কাছে ফিরে যাবে তখন তারা তোমাদের সামনে আল্লাহর কসম করবে, যাতে তোমরা তাদের উপেক্ষা করো। সুতরাং তোমরা তাদেরকে উপেক্ষা করো, নিশ্চয়ই আপাদমস্তক অপবিত্র, নিশ্চয়ই তারা আপাদমস্তক অপবিত্র, আর তারা যা অর্জন করেছে তজ্জন্য তাদের ঠিকানা জাহান্নাম। তাকওয়া অবলম্বন করা এবং সত্যবাদীদের সাথে থাকো।
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। জিহাদ করা এবং কাফিরদের প্রতি কঠোর হওয়া।
يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار وليجدوا فيكم غلظة واعلموا أن الله مع المتقين.
হে মুমিনগণ, কাফেরদের মধ্যে যারা তোমাদের নিকটবর্তী হয়, তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করো, তারা যেন তোমাদের মধ্যে কঠোরতা দেখতে পায়। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। সূরা আত-তাওবায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজগুলি করতে নিষেধ করেছেন সেগুলি হলো, আপনজন যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয় তবে তাদেরকে বন্ধু বা অভিভাবক বানাবে না। পাপাচারের মাধ্যমে নিজেদের প্রতি অবিচার না করা, সূরার 36 নম্বর আয়াতে এটি উল্লেখ রয়েছে। মুনাফিকদের জানাজা না পড়া, মুনাফিকরা যখন মৃত্যুবরণ করবে কোনো মুসলিম ব্যক্তি মুনাফিকদের জানাজা পড়াবে না অথবা জানাজায় শরিক হবে না। বিধিবিধান, যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের বিধিবিধান বর্ণিত হয়েছে দশম পারার প্রথম আয়াতে, অর্থাৎ সূরার 41 নম্বর আয়াতে যুদ্ধলব্ধ সম্পদের বন্টনের বিধিবিধান আলোচনা করা হয়েছে। ফকির, অভাবগ্রস্ত, মিসকিন, নিঃস্ব ও যাকাত উসুলকারী সহ যাকাত ও সদকার 8টি খাত উল্লেখ করা হয়েছে এই সূরার 60 নম্বর আয়াতে। হালাল হারাম, কাফির মুশরিকদের জন্য মসজিদুল হারামে প্রবেশের নিষিদ্ধ করা হয়েছে এই সূরার 28 নম্বর আয়াতে, অর্থাৎ সূরা আত-তাওবার 28 নম্বর আয়াতে কাফির এবং মুশরিকরা মসজিদুল হারামে প্রবেশ করতে পারবে না, এই বিধিবিধান দেওয়া হয়েছে। ফজিলত ও মর্যাদা, চারটি সম্মানিত মাস জিলকদ, জিলহাজ, মুহাররম ও রজব, এই মাসগুলির মর্যাদা ও বিধিবিধান উঠে এসেছে এই সূরার 36 নম্বর আয়াতে। ইসলামের জন্য আত্মত্যাগকারী মুহাজির ও আনসারদের প্রশংসা এবং তাদের বিনিময়ে ও মর্যাদা উল্লেখ করা হয়েছে এই সূরার 72 থেকে 75 নম্বর আয়াতে। সুসংবাদ ও সতর্কতা, মুনাফিকদের আল্লাহ কখনো ক্ষমা করবেন না, যদিও তাদের জন্য 70 বার ক্ষমা প্রার্থনা করা হয়।
সূরার ৮০ নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ রয়েছে। কাফিরদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তির সুসংবাদ দিতে বলা হয়েছে সূরার ৩ নম্বর আয়াতে। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, হিজরত করেছে, জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে, তাদের আল্লাহর পক্ষ হতে রহমত, সন্তুষ্টি ও জান্নাতের সুসংবাদ দিতে বলা হয়েছে এই সূরার ২১ নম্বর আয়াতে। যারা যাকাত না দিয়ে স্বর্ণ, রূপ সম্পদ জমা করে তাদের জন্য কঠোর শাস্তির সুসংবাদ দেওয়া হয়েছে এই সূরার ৩৪ নম্বর আয়াতে। আল্লাহ যাদের পছন্দ করেন, আল্লাহ যাদের পছন্দ করেন না, অপছন্দ করেন, তারা হলো বিশ্বাসঘাতক। আল্লাহ বিশ্বাসঘাতকদেরকে অপছন্দ করেন। আর আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদেরকে বলা হয় মুত্তাকি। মুত্তাকিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন, পছন্দ করেন। সূরার ৪৭, ৪ এবং ৭ নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ রয়েছে। যুদ্ধে সাফল্য অর্জনের জন্য ৬টি রহস্য। ১. যুদ্ধের ময়দানে শেষ পর্যন্ত অবিচল ও দৃঢ় থাকা। ২. অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করা। ৩. আল্লাহ ও তার রাসূলের দিক নির্দেশনা মেনে চলা। ৪. কলহ পরিহার করা। ৫. ধৈর্য ধারণ করা। ৬. কাফিরদের মতো অহংকার প্রদর্শন না করা, লৌকিকতা পরিহার করা। এই সূরার ৪৫, ৪৬, ৪৭ নম্বর আয়াতে বলা হয়েছে। সূরার শিক্ষা। সূরা আত-তাওবার সংক্ষিপ্ত শিক্ষা হলো, যুগে যুগে অনেক জালিম কাফের তাদের হঠকারিতার কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই সূরার ৩৯ এবং ৭৩ নম্বর আয়াতে তার বর্ণনা রয়েছে। গুনাহের প্রায়শ্চিত্ত স্বরূপ সাদকা করা যায়, এটা তাবুক যুদ্ধে কতিপয় সাহাবীর জীবন থেকে প্রাপ্ত শিক্ষা। অর্থাৎ তাবুকের যুদ্ধে যে সমস্ত সাহাবারা, কয়েকজন সাহাবা তাদের যুদ্ধে অংশগ্রহণ করেননি, পরবর্তীতে তওবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং এই ক্ষমা করার মাধ্যমে তারা ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর প্রতি সন্তুষ্ট চিত্তে তারা সাদকা করেছিলেন। সুতরাং এই শিক্ষা আমরা গ্রহণ করতে পারি যে যদি আমরা কোনো ভুল করে ফেলি, পাপ করে ফেলি, তার প্রায়শ্চিত্ত সদকা দ্বারা আদায় করা যাবে। এজন্য বারবার পাপ করে সদকা দেওয়া যাবে না।
এই জন্য যদি আমরা এই চিন্তা করি যে আমরা বারবার পাপ করব আর বারবার সদকা দিয়ে তা আদায় করব, এটি কিন্তু ঠিক হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সূরা আত-তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চলার জন্য যে নির্দেশনা, যে আদেশ, যে নিষেধ এবং যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন তা পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।